একটা লোক সাধারণভাবে, এটা একদম সাধারণ উসুলটা মনে রাখবা, একটা লোক কি রহমতপ্রাপ্ত না লানতপ্রাপ্ত, এটার জন্য সে তার আমলটা কি? যদি সে ন্যাক কাজে মশগুল থাকে আর পাপ করলে তবা করে ফিরে আসে, তাহলে তার প্রতি রহমত বর্ষিত হইতেছে। আর যখন সে পাপে মশগুল থাকবে তবা করবে না, তাহলে বুঝতে পারবে লানত বর্ষিত হচ্ছে, নাউজুবিল্লাহ। এটা তো অনেক ঘোষণা যে হইতে হবে, অনেক বড় কিছু, সেটা তো না। একটা লোক ন্যাক্কার যে লক্ষণ হলো, ন্যাক্কার হইলে সে ন্যাক কাজে মশগুল থাকবে, এক নাম্বার। আর দুই নাম্বার, যদি তার কোনো গুনাহ খাতা হয়ে যায় সে তবা করবে, এটা হচ্ছে ন্যাক্কার। আর মানে সে রহমতপ্রাপ্ত। আর যে লানতপ্রাপ্ত সে ন্যাক কাজে মশগুল থাকবে, হারাম কাজে মশগুল থাকবে, আবার হারাম কাজ করে সে তবা করবে না, নাউজুবিল্লাহ, সে তবা করবে না। যারা এই সমস্ত কিছু বলে, এখন যে ওলামায়ে সূ'গুলি সবটা কিন্তু সব লানত, 24 ঘন্টা লানত প্রাপ্ত গুলি। যদি সেটা লানত প্রাপ্ত না হইতো তাহলে সে কাফেরকে সমর্থন করে কি করে, পূজাকে সমর্থন করে কি করে? সেখানে স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ তুমি সমস্ত মূর্তি ধ্বংস করে দিলেন, আর সেখানে তারা বলে মূর্তি বানাও, নাউজুবিল্লাহ। তো এটা আগে লানত পড়ে গেছে, যে নতুন করে লানত পড়তে হবে না, এগুলো মালুম, ওটার বাপটা লানত করে মারা গেছে, সব বলতে এরকমই। এখন বিষয় হচ্ছে যে তার আমলটা কি, আমলটা যদি কুফরি শারিক হয় তাহলে বুঝা গেল সে লানতের মধ্যে আছে, নাউজুবিল্লাহ। আর যখন তার আমলটা দিনদারি পর্যন্ত থাকে তাহলে বুঝে সে রহমতে আছে। আর ভুল ত্রুটি তো মানুষের হইতেই পারে, আল্লাহ তো বলছেনই ভুল ত্রুটি হোক, তুমি তওবা করো। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যারা ওই সমস্ত বান্দার নফস জুনুব গুনাহ খাতা করছে এদেরকে বলেন তোমরা আল্লাহ পাকের রহমতে নিরাশ হও না, ঠিক আছে ভুল করছো তওবা করো, আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতা ক্ষমাকারী, সুবহানাল্লাহ। এটা হলো যদি সে এরকম করে তাহলে বোঝা গেল সে রহমতে আছে। আর যখন সে তওবা করে না, হারাম কাজে মশগুল থাকে, তাহলে বোঝা গেল সে আসলে লানত প্রাপ্ত, নাউজুবিল্লাহ। কিন্তু তার হাজারে অনেক দলিলের প্রয়োজন নাই, কারণ মানুষ যে ভাত পাক করে সব ভাত টিপ দেয়, যে খাজা সাহেবের মতন 120 মনের ডেগ আছে, তো 120 মন কবে টিপ দিবে? এটা একটা দুইটা টিপ দিলে বোঝা গেল ভাতটা হয়েছে কিনা। তেমন ওলামা এসে কোনটা লানত প্রাপ্ত কোনটা রহমত প্রাপ্ত এটা এত কিছু দেখার দরকার নাই। সে যখন ছবি তুললো, কুল্লু মুসাফিরিন ফিন্নার, একে বিশুদ্ধ হাদিস শরীফ। আর বললেন কোরআন শরীফ যায় ফাস্তে রিসা মিনাল আওসান, আল্লাহ বলছে তোমরা এই মূর্তি ছবি থেকে বেঁচে থাকো। সে যখন মূর্তি আর ছবির মধ্যে গেল সে লানত প্রাপ্ত।
আবার এদিকে সে বেপর্দা হচ্ছে, পর্দা করা ফরজ আইন, কোরআন শরীফ দ্বারা সাবেত, হাদিস শরীফ দ্বারা সাবেত। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস বেহেশতে প্রবেশ করবে না, তো সে তো বাদ হয়ে গেল। আবার সে তন্ত্রমন্ত্র করে, তন্ত্রমন্ত্র করে হারাম কুফরি। আল্লাহ রাসূল বলেন, মায়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবাল মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে দ্বীন ইসলাম ছাড়া অন্য কোনো নিয়ম নীতি তারা গ্রহণ করে, আল্লাহ সেটা কবুল করবেন না, সে ইহকাল পরকাল সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। কারণ সেটাই তো হচ্ছে এদের কোন আমলটা শরীয়ত সম্মত প্রমাণ করুক। একটা কাজ তাদের মাথার তালু থেকে পায়ের তলায় কোনো শরীয়ত নাই, কোনো সুন্নত নাই, এটা মন গড়া চলে। তো একটা মুসলমান তো কখনোই মন গড়া চলতে পারবে না। এই যে আয়াত বলা হলো কোনো পুরুষ মহিলা ইমানদার তারা কখনো নিজের মত পেশ করতে পারবে না, তাহলে তার অর্থটা কি দাঁড়াইলো? এই যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বলতেন, সব শিখাই দিতেন। একটা লোক ইস্তেঞ্জা করতে সেটা শিক্ষা দিছেন। কাফেরা বলতো উনি কেমন রসুল, উনি ওজু ইস্তেঞ্জা শিখান, মহব্বত শিখান, নাউজুবিল্লাহ। মূর্খ তো বুঝে নাই। একটা মুসলমান কোনো কাজই সে নিজে মন করে করতে পারবে না। তার মাথার তালুতে কি করতে হবে, তার পায়ের তলায় কি থাকতে হইব, তার শরীরে কি করতে হবে, তার দাড়িটা কেমন রাখতে হবে, তার মোষটা কেমন কাটতে হবে, তার চুলটা কিভাবে কাটতে হবে, তার নখগুলি কাটতে হবে, এটাও কোন হাদিস রয়ে গেছে। তাই কোনটা বাদ রইল? কিভাবে তাকে অজু করতে হবে, ইস্তেঞ্জা করতে হবে, সেটাও রয়ে গেছে হাদিস শরীফে। তাই কোনটা বাদ রইল? তা নামাজ পড়বে কেমনি সেটাও আছে, রোজা রাখবে কেমনি, হজ করবে, যাকাত দিবে, সবই আছে। তো কোনটা নাই? এখানে মুসলমানের কথা বলার কোনো অধিকার নাই। যদি কেউ কোনো রকম কথা বলে যেন এটা এরকম না এরকম করতে হবে, তাহলে সে কাফের হয়ে গেল। কথা বলার কোনো অধিকার নাই। যেমন তোমরা মোষ চাষ, মোষ ছোট করো, দাড়ি বড় করো, এমন কেউ যদি দাড়ি চাষে মোষ বড় করে তাহলে সে তো খারিজ হয়ে গেল, সে মুসলমান থাকে কেমনে? মুসলমানের কখনো যে মুসলমান দাবি করে তার শরীয়তের মধ্যে কোনো কথা বলার তার অধিকার নাই। যদি কোনো কথা বলে সে ইমানদার থাকতে পারবে না সে। এটাই সে একশো এটাই তো বলা হচ্ছে। তো মানুষ বুঝলোটা কি? দেখেন মানুষ, সাধারণ লোক হয়তো মাসালা জানে না, তার কোনো হাদিস জানে না, কিন্তু ওলামা সেগুলি যদি দাবি করে যে জানে, তাহলে তাদের আমলটা কই? তারা তো মানুষ এগুলি বলে না, তো না বললে মানুষ শিখবে কোত্থেকে? এদের আলোচনার মধ্যে এদের মসজিদে তারা জুমায় খুতবা দেয়, আলোচনা করে, ওয়াজ মাহফিল করে, কোথায় আলোচনা করলো? এরা যে আলোচনা করে শুনে মানুষ আর কাফের হয় না, নাউজুবিল্লাহ। তো বিষয়টা তো অনেক কঠিন বিষয়।
এরকম হচ্ছে এখন যে ওলামা সেগুলো তো এদের যে আগে যারা ছিল হজ হয়েছে, দেখা যাচ্ছে এটা বাচ্চার মতো, মানে এখন গরম দুধ দিয়ে দিলে তো।
না, সেটাই তো বললাম যে ওই যে তাদের বাপ দাদা যা পাইছে সেই হিসেবে। এগুলি তো সবই ইমান হারা, সবগুলি ইমান না একটারও। এগুলি মানুষ, এটা হলো শরীয়তের ফতোয়া, মানে একটা লোকের উপরে আমলের তার ফতোয়া হবে শরীয়ত অনুযায়ী। কেউ তো মন গড়া ফতোয়া দিতে পারবে না, যদি কেউ মন গড়া ফতোয়া দেয় সেও কুফরি করলো, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে তাদের আমল আখলাকের উপরে ফতোয়াটা কি হবে? যে শরীয়তের ফতোয়া হলে এই, এরকম করলে সে ইমানদার, বলি ইমানদার না, তাহলে সেই সংজ্ঞা মতো সে দেখুক সে ইমানদার কিনা, তাহলে তো হয়ে গেল।
আব্দুল মালিক যে সুদখোরের সাথে গিয়ে কথা বললো, সে প্রথমে আল্লাহ পাক ওনার শুকরিয়া আদায় করে পরবর্তীকালে বললো আমি ইউনূসের শুকরিয়া দিয়ে বলবো।
বলছে
আচ্ছা, একটা মহিলা আরো যারা আছে এদেরও।
হ্যাঁ ঠিকই তো আছে, কাফের কাফের সাথে মিটবে না,
এতদিন আমরা এরকম করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মোবারকে যদি বলি তাহলে তো এরা বলতো কুফরি ফতোয়া দিত, এই ফতোয়া দিত। আর সে আল্লাহ পাক ওনার পরে এই সুদখোরের কিভাবে করে শুকরিয়া আদায় করবে?
ঠিকই আছে, এটা আশ্চর্য কিছু না। হ্যাঁ
ক্ষমা চাই, সে বলতেছে বর্তমান সরকারের উচিত নমনীয়ভাবে অনমনীয় ব্যবস্থা নেওয়া। কেন যে হিন্দুদেরকে সে মানে সিদ্দিক আকবর ইসলাম ওনার কল শরীফ সে উল্লেখ করছে যে উনি বলছেন যারা মজলুম সে যতই মানে ক্ষুদ্র হোক না কেন এটা মানে অনেক বড়, আর যে জালিম সে যতই বড় হোক সে হচ্ছে গিয়ে বিকৃত নিগৃহীত।
জালেম
তো সে বলতেছে যে এই মানে
মুশরিক
মুশরিকগুলাকে সংখ্যালঘু হিসেবে উল্লেখ করে বলছে এদের প্রতি যদি কেউ জুলুম করে তাহলে সরকারকে বলছে যে আপনারা নমনীয়ভাবে অনমনীয় ব্যবস্থা নিতে হবে। কোথা থেকে
ঠিকই তো আছে, কাফের এটা। উনি সিদ্দিক আকবর যেটা বলছেন, উনি বলছেন যে আমি যে খেলাফত পরিচালনা করব, আমার কাছে যারা জালেম সে যত বড় হোক সে আমার কাছে কিছু তুচ্ছতা ছিল, আর যে মজলুম সে যতই সাধারণ হোক সে এটা বিরাট বড় জিনিস, কারণ তাকে আমার হেফাজত করতে হবে। ওটা কাফের কথা কিন্তু বলা হয় না, এনে মুসলমানের কথা বলা হয়েছে, ইমানদারের কথা বলা হয়েছে, কোনো এক ইমানদার যেন জুলুম না করে, এই কথা এখানে বলা হয় না।
ওইটাই জি জি জি, ওইটা হিন্দুদের সাথে মিলাই দিচ্ছে।
এগুলি কাফের, এগুলি সবগুলি। এখানে যে লোকটা পর্দা করে না, ছবি তোলে, আবার এই ফাসিক পূজার কাফেরদের সানা জীবত করছে, কাফের, এ স্পষ্ট, কোনো মুসলমান না সে, এদের কাফের ঘোষণা দেওয়া উচিত।
উনি উটের রশি দিতে অস্বীকার করলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, যাকাত দিতে অস্বীকার করলেন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা। যারা জাকাত দিতে অস্বীকার করবে সে যত বড় শক্তিশালী হোক, আমি তার অবশ্যই তাকে আমি জিহাদ ঘোষণা করবো তার বিরুদ্ধে।
উনি বলেন সামান্য একটা উটের রশিও না দিলে তাহলে আবার উনি আবার নমনীয় কেমন হয়?
না না, মিথ্যা কথাগুলি, এটা তো এই প্রসঙ্গে বলা হয় না, একটা টেনে আরেকটা দিয়ে দিছে। নাকি কাফের, সবগুলি কাফের, এগুলির বিরুদ্ধে শক্ত লেখা দরকার।
সুদখোরকে সিদ্দিক আকবর আসলাম ওনার আমল করার জন্য উদ্বুদ্ধ করে, সে তো একই শ্রেণীতে।
না, সে তো নিজে শ্রেণীর তো, এটা বলছেন বলে সে ভাবাটা নিল, সে হিন্দুদের পক্ষে বলল, তারে সে তো উপযুক্ত না, তার বাইতুল মোকাররমের খতিব বানাইছে, সে তো মনে হচ্ছে অনেক কিছু বড় কিছু হয়ে গেছে, সে তো এটার উপযুক্ত ছিল না, কারণ তার তো আমল সব কুফরি শিরকিতে পরিপূর্ণ, একটা পুরো ফাসেক এটা। আর কি বলে এটা একটা কাফের, সে তো ইমামের উপযুক্তই না, ঠিক ইমাম বানায় কেমনে? হ্যাঁ
জাতির প্রতিভায় কবিস হয়ে গেছে জাতির।
না, এগুলি তো খবিসই, খবিসগুলি এখানে খতিবের পদে উঠছে, খবিস নাহলে উঠতে পারবে না, কারণ তাদের সাথে মিল থাকতে হবে না, যে যে শ্রেণী সেই শ্রেণীর লোকই তো আসবে, তার ব্যতিক্রম করতে গিয়ে। একটা চোর যদি বলা হয় তুমি একজন সুফি লোক নিয়ে আসো, সে কোনোদিন আনতে পারবে না, একটা চোর নিয়ে আইব। একটা সুফি লোকরা যদি বলে একটা চোর নিয়ে আসো, সে জীবন আনতে পারবে না, সেই সুফি লোক নিয়ে আইব, কারণ তার সে কার সাথে চলে, সবাই তো সমগোত্রীয়তার সাথেই চলে। একটা মুসল্লি মসজিদ, সে মুসল্লির সাথে সম্পর্ক, তার জিজ্ঞেস করে কত শরাবখানা কোথায় আছে, সেখানে কোনো শরাবখানা নাই। তা শরাবখোর শরাবখানা শরাব খায় সারাদিন, ওটা যদি কোথায় মসজিদ আছে কোথায়, কারণ মসজিদ টসজিদ নাই, কারণ যে যে শ্রেণী তার সাথে তার চলে, সে তো ওই শ্রেণীর লোকটাই নিয়ে আসবে। যে যারা এই যে পকেট কাটে যারা, এদের যদি বলে তারা সেই শ্রেণীর লোক নেই বসে, যেই যে শ্রেণী সেই শ্রেণীর লোককে সে নিয়ে আসবে। এই জন্য আমরা বলি যে সহজ কথা, যে কুকুরের সাথে কুকুর চলে, কুকুর সাথে খাসি ছাগল চলে না, এটা কোনো স্বাভাবিক না। এগুলি আসলে কাফের ইমান আর হয়ে গেছে, এগুলি থেকে মানুষের ইস্তিগফার করে সরে যাওয়া উচিত এদের থেকে, আর এদেরকে চিহ্নিত করা উচিত এবং শাস্তির ব্যবস্থা করা উচিত, এদেরকে চিহ্নিত করে এদের শাস্তির ব্যবস্থা করা উচিত তাদের। কিন্তু কাফের হয়ে গেছে, এদের কোনো সম্পর্ক রাখাই ঠিক না, নিকৃষ্ট প্রাণী। মানে ওলামায়ে সুগুলি কাফের, আর এদের অনুসারী যারা তারাও কাফের, এরা মুসলমান না। এখন তোমরা কালকে করে নিশ্চিত না পরশু এটা? আচ্ছা, তো সবাই জানাই দাও, ওই করে দেখ।
ওই আন্দালিব রহমান পার্থ সাবেক এমপি, সে ওই সংবিধান সংস্কার কমিটির কাছে কিছু প্রস্তাবনা দিচ্ছে।
হ্যাঁ,
তার মধ্যে একটা হচ্ছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মোবারকে যদি কেউ মানে কুচেরা কুলকার করে, এটা সংবিধানে থাকতে হবে যে তার শাস্তি, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, এটা সংবিধানে আনা দরকার। আর একটা প্রস্তাব দিচ্ছে যে এমন কিছু আদালত থাকা উচিত যারা শরীয়ত অনুযায়ী বিচার চায়, অর্থাৎ এই প্রচলিত আইনে তারা বিচার চায় না, তারা দ্বীনি কোরআন শরীফ হাদিস শরীফ ইজমা কিয়াস অনুযায়ী এরকম কিছু কোর্ট থাকবে, এটা আলাদা থাকবে, তারা ওইখানে বিচার মানে আমার চাই মানে আওয়ামী লীগ তো এর আগে যে একটা নির্বাচনী ইশতেহার দিছিল কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করা হবে, এরকম একটা দাবি তোলা যায় কিনা যে সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী
তাহলে কি হয়েছে? না, এরা তো এটা সংস্কার করার অধিকার রাখে না, তারা তো এটা সংস্কার অধিকার রাখে না, তাদের প্রস্তাব দিয়ে লাভটা কি? এদের তো অধিকারই নাই, এরা সংবিধান সংস্কার করার কোনো অধিকার তাদের নাই, সেখানে প্রস্তাব দিলে কি হবে?
এরপরে তারা চাইছে, প্রস্তাবনা চাইছে অনলাইনে।
হ্যাঁ না, প্রস্তাব চাক যে তুমি, তোমার তো কোনো অধিকার নেই, তুমি চাইলে হবে তোমার এটা। তুমি যখন অমুকের বাড়িটা আপনি বলেন আমি লিখে দিই, তুমি তো বাড়ির মালিক না, তুমি লিখে দিবে কেমনে? তোমার তো মালিক হইতে হবে, তোমার তো কোনো অধিকার নাই, তুমি সংশোধন করবে কোত্থেকে? এদেরকে তো মানবে না এটা।
এমনি আমরা এরকম একটা বয়ান ছড়াইতে পারি কিনা যে বাংলাদেশের 98 ভাগ জনগোষ্ঠী মুসলমান, অতএব এই সংবিধানেই আলাদাভাবে উল্লেখ থাকতে হবে যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা যাবে না।
না, সংবিধানটা কোরআন শরীফ সুন্নাহর মধ্যে হইতে হবে। আবার আবার কথা, এত কথা কেন? সংবিধানটি তো কোরআন শরীফ সুন্নাহর মধ্যে হইতে হবে, আবার আলাদা থাকবে কেন? আবার একটা তাহলে হিন্দু আর মুসলমান মিলে থাকবে নাকি? ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল, বলছে তোমরা সত্য মিথ্যা মিশ্রিত করে কুফরি আর ইমান মিশাইও না। তাহলে তো সংবিধান কোরআন শরীফ সুন্নাহর মধ্যে সংবিধান হইতে হবে, অন্যটা তো হইতে পারে না। তো এটা হয় কেমনে?
এটা কি এখন থেকে আমরা দাবি
হ্যাঁ হ্যাঁ, এটা পরাজয় করতে পারো। যেখানে কোনো এখানে সংবিধান অবশ্যই কোরআন শরীফ সুন্নাহর মধ্যে হইতে হবে। আর সংবিধান হইতে পারে, সংবিধান হয়েই রয়েছে, কোরআন শরীফ সুন্নাহর আইন তো হয়েই রয়েছে, এখানে আবার আবার হইতে হবে কি? ওইটা অন্য চালাও, তাই হয়ে গেল।
উল্লেখ রাখা আর কি সংবিধানে এই শব্দগুলো।
হ্যাঁ না, সংবিধান এখানে দরকার নাই, কোরআন শরীফ সুন্নাহ শরীফ তো আছেই। আমরা যে হয়তো খোলাফার আমাদের আদালতের যে শাসন ব্যবস্থা সেটাই তো আছে, তো এটা তো কোনটা তার বলুক, তারা কোনটা নাই বলুক, আমরা দেখাই দিই, তাহলে হয়ে গেল। কোন জিনিসটা নাই সেটা তার বলুক, আমরা দেখাই দিই। এখানে তো আলাদা সংবিধান কোনো প্রয়োজন নাই। যাদের দিন নাই দুনিয়ার কিছু নেই, তারা একটা নিয়ম নীতি তৈরি করে, আমাদের তৈরি করার কোনো প্রয়োজন নেই, আমাদের সব আছে, তৈরি করবে কেন? হযরত খোলাফা রাশিদিন ওনারা যা করছেন ওটা সব রয়ে গেছে, ওই অনুযায়ী পরিচালনা করে, তাই তো হয়ে গেল, তাই তো শেষ হয়ে গেল। এত কথার কি কাম আছে? কারণ এদেরকে তো কোনো সুযোগই দেওয়া ঠিক না যে তোমাদের মধ্যে এটা থাকতে হবে, এটা থাকবে কেন? আমার তো পুরোটাই আছে, আমি আবার একজন নিব কেন? আবার এখানে তুমি এটা বানাইবে, এটা অর্ধেক মুসলমান অর্ধেক কাফের, এটা তো হইতে পারে না। কোন অংশ সুরক্ষিত সবই আছে, সেই অনুযায়ী সব কাজ করতে হবে, এর বাইরে তো কাজ করতে পারবে না তুমি, তাই তো হয়ে গেল। তাই ঠিক আছে, আজকে মনে থাকুক।